নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রবি সিরিজে আজকে জানব বাকি ভাবগুলোতে রবির অবস্থান থাকলে কিরকম কি ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি, বা ফলাফল এক্সপেকটেশনের থেকে বড় কথা হচ্ছে যে আমাদের কি কি কর্তব্য কর্ম থাকতে পারে এবং কি কি বিষয় লক্ষ্য রাখা উচিত যাতে আমাদের পরবর্তীকালে কোনো সমস্যা না হয়। প্রথমে জানব অষ্টমে রবি থাকলে কি হয়। অষ্টমে রবি পিতার জন্য একটু সমস্যাবহুল বিষয় এনে দেয়। তার কারণ হচ্ছে ন্যাচারাল জোডিয়াকে বা কালপুরুষের ছকে নবম ভাবকে পিতৃভাব ধরা হয় এবং তার দ্বাদশ অষ্টম, সেই জন্য অষ্টম ভাবে যদি রবি থাকে এবং পিতার কারক গ্রহ যদি অষ্টমে থাকে তাহলে সেটা একটু সমস্যা তৈরি করে। সমস্যা বলতে পিতার থেকে কোনো রকম সাহায্য তার কাজে লাগে না। এর মানে এই নয় যে পিতা প্রভাব প্রতিপত্তিবিহীন হবে বা জীবনে পিতার প্রভাব থাকবে না বা পিতার অভাব থাকবে বা পিতার ফিজিক্যাল প্রেজেন্স থাকবে না, এমন নয়। হ্যাঁ, শুধু একটাই জিনিস হবে, সেটা হচ্ছে পিতা বা বাবা, আমরা যেমন বাবা সাধারণ চলতি ভাষায় বলি বাবা, তো বাবার থেকে কোনো রকম সাহায্য নিলে সেটা খুব একটা কাজে লাগে না। কিন্তু এই কানেকশনটা আবার অ্যাস্ট্রোলজিক্যাল কম্বিনেশনের জন্য খুব ভালো, এছাড়া চিকিৎসা শাস্ত্রের জন্য খুব ভালো। মেডিকেল বিষয়ের জন্য যদি কেউ পড়াশোনা করে বা মেডিকেল বিষয় যদি কেউ কারোর ন্যাক থাকে তাহলে সেই জন্য কিন্তু বিষয়টা খুব ভালো। রবি অষ্টমে থাকলে দ্বিতীয় ঘরে দৃষ্টি দেয় এবং দ্বিতীয় ঘরে দৃষ্টি দিলে যেটা হয় সেটা হচ্ছে যে অর্থের কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। কারণ রবি যেখানে দৃষ্টি দেয় সেখানে বিষয়গুলো একটু বার্ন আউট হওয়ার প্রবণতা থাকে। হ্যাঁ, রবির তেজটা যখন থাকে তো বার্ন আউট হওয়ার প্রবণতা থাকে। কিন্তু এটা যদি স্বক্ষেত্র হয় তাহলে খুব একটা প্রবলেম হয় না, অর্থাৎ যদি সিংহ রাশি দ্বিতীয় রাশি দ্বিতীয়ভাবে পড়ে থাকে তাহলে খুব একটা অসুবিধা হয় না। আদারওয়াইজ অন্যভাবে থাকলে একটু দ্বিতীয় ভাবের জন্য একটু অসুবিধা হয়। এবং অনেক ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে আত্মীয় স্বজনের সঙ্গে ইগো ক্লাশ হতে পারে। আত্মীয় স্বজনের উপরে প্রভাব খাটাতে গেলে তারা হয়তো বিষয়টা ঠিকঠাকভাবে নেবে না বা তারা ভাবে ইগোইস্টিক হতে পারে। আবার এরা অন্যদের বিষয়ে কিন্তু টেক কেয়ার করার একটা প্রবণতা থাকে। তবে যেহেতু এটা সপ্তমের জন্য অষ্টম ভাব এবং নিজের জন্য অষ্টম ভাব, তারপরে এই তো অর্থাৎ দ্বিতীয় ভাবটা যেহেতু অষ্টম ভাব সপ্তমের, তো সেই জন্য মেডিকেল বিষয়ের জন্য খুব ভালো। নবমভাবে যদি রবি থাকে তাহলে বিষয়টা বেশ ভালো। বেশ ভালো মানে পিতার বিষয় তো ভালোই, পিতা প্রভাব প্রতিপত্তি সম্পন্ন এমন মানুষ হতে পারেন। পিতার সঙ্গে আধ্যাত্মিক যোগ থাকতে পারে, পিতার থেকে যা কিছু জ্ঞান পাওয়া যায় সেটা কাজে লাগে, হুম বা পূর্বপুরুষদের বা পিতৃপুরুষদের যে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনটাকে মানলেও জীবন উন্নতি হয়, জীবন ভালো থাকা যায়। এবং সব মিলিয়ে বিষয়টা যেটা আসে সেটা হচ্ছে যে আধ্যাত্মিক বিষয় হোক বা নিয়ম নীতির বিষয় হোক, এই বিষয়টা খুব ভালো কাজ করে নবমে রবি থাকলে। এক্ষেত্রে সরকারি বিষয় বা অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয় কিন্তু রবি বেশ ভালো রেজাল্ট দেয়। জাজ বা বিচারপতি বা কোনো জায়গায় অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, যেখানে একটা কর্তৃত্ব থাকবে, একটা আধিকারিক বিষয় থাকবে, সেরকম পদ বা সেরকম দায়িত্ব দেয়। তবে সাধারণ কেরিয়ারের ক্ষেত্রে, অন্যান্য কেরিয়ার ক্ষেত্রে এটা কিন্তু আবার ডিস্টারবেন্সও ক্রিয়েট করে। কারণ নবমে রবি থাকলে কি হয়, ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক ব্রেক আসতে পারে বা অনেক পরিবর্তন। সেই জন্য আধিকারিক আধিকারিক হলে এদের অনেক পরিবর্তন হতে পারে, বদলি হতে পারে, ট্রান্সফার হওয়ার জব থাকে, যোগ থাকে। অনেকে আবার এক চাকরি থেকে অন্য চাকরি যেতে পারে, এক কোর্ট থেকে অন্য কোর্টে গেল, হুম এরকম টাইপের বিষয় থাকে। কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়, টিচিংয়ের বিষয় কিন্তু ভালো। এবং এনারা টিচিংয়ের এতে থাকলে বড় প্রফেসর বা অর্গানাইজেশনের হেড হতে পারেন, কোনো ইউনিভার্সিটি ডিন বা একটা কলেজের প্রিন্সিপাল, স্কুলের হেডমাস্টার, এরকম হওয়ার যোগ কিন্তু প্রবল তৈরি করে। শিক্ষকতার দিক থেকে খুব ভালো। তবে একটু জাঁদরের ব্যাপারটা থাকে আর কি। এছাড়া কমিউনিকেশনের বিষয়ে বেশ অথরিটেটিভভাবে যা বলেন, যেভাবে কোনো জিনিস ম্যানেজ করেন, সেগুলোর মধ্যে একটা অথরিটি থাকে আর কি। কারণ বৃহস্পতির ঘরে রবি থাকে, সেই জন্য নিয়ম নীতি বা ন্যায় নীতি পরায়ণ হয়েই কোনো কাজ করেন আর কি। এবং মুখের কথা একদম যেটা বলবেন সেটা একদম স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে হ্যাঁ বলেছি মানে এটাই বলেছি, এটাই ঠিক। তো তার কারণ হচ্ছে তৃতীয়ভাবে রবি দৃষ্টি থাকে। হুম তো সেই জন্য কলিগদের উপরেও একটা প্রতিপত্তি থাকে। যদিও এদের টিম ওয়ার্ক খুব ভালো হয়, সেখানে কোনো অসুবিধা হয় না, টিম ওয়ার্ক ভালো করতে পারেন। কিন্তু রবি মানেই একটা প্রতিপত্তির বিষয় থাকবে, তো সেই জন্য একটু মানে মানে ম্যাড়মেড়ে ব্যাপার থাকে না। তার যদি এবং ছকে যদি মঙ্গলের প্রভাবটা ভালো থাকে, মঙ্গল যদি স্ট্রং থাকে, তাহলে কিন্তু বিষয়টা আরও ভালো হয়, স্ট্রং হয়। এবার আসি দশমে রবি থাকলে। দশমে রবি থাকলে সমাজের দিক দিয়ে বেশ ভালো। এনারা ঘরে বসে থাকলেও সমাজ ঠিক এনাদের ওয়াচ করে, জানতে পারে, নোটিশ করে, অটোমেটিক্যালি এরা মানে সামাজিক পরিবৃত্তি যেটা থাকে তার মধ্যে একটা পরিচিতি লাভ করে নেয় সমাজের দিক থেকে। হ্যাঁ, কিন্তু বাড়ির প্রতি একটু ডমিনেটিং ব্যাপার থাকে, অর্থাৎ বাড়িতে থাকলে তো সবাই একটু তটস্থ থাকবেই, চলতে ফিরতে নিজেদের আচার আচরণের ব্যাপারে সবাইকে একটু অ্যালার্ট থাকতে হয় যে এই বুঝি বকা খেলাম, এই বুঝি ধমক খেলাম, এই বুঝি ভুল করলাম, তো এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু দশমে রবি থাকলে তারা সামাজিক দিক দিয়ে বেশ পরিচিতি লাভ করেন এবং কর্মের দিক থেকেও তাদের পরিচিতিটা ভালো হয়। অনেকে বিষয় অনেকে ভাবেন যে সরকারি বিষয়ে চাকরির জন্য বা সরকারি চাকরির জন্য দশমে রবি খুব ভালো। বিষয়টা চাকরির জন্য নয়, বিষয়টা হচ্ছে সরকারি বিষয়ের সঙ্গে দশম, যেহেতু দশম হচ্ছে জনসাধারণ, তো জনসাধারণের কাজের জন্য রবির যে অবস্থান সেটা খুব সহজ হয়। ওই জনসাধারণের কাজ যেহেতু সরকারি মহল থেকে দেখা যেতে পারে, কিন্তু তেমন কোনো ব্যাপার না। যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠান হয়, সেগুলো যারা পাবলিক ওয়েলফেয়ারের জন্য কাজ করে সেগুলোরও কাজকর্মের যোগ কিন্তু রবি দেয়, সেগুলোর সঙ্গে কিন্তু যোগাযোগ রবি দিতে পারে। তার মানে এই নয় যে সরকারি চাকরি হবে, হ্যাঁ, যেটা পাবলিকের কাজের জন্য বা পাবলিকের ওয়েলফেয়ারের জন্য যেসব করছে সেসব কাজের সঙ্গে যুক্ত হওয়ার প্রবণতা থাকতে পারে রবিতে। সেই জন্য রবি দশমে থাকলে আন্তর্জাতিক বিষয়ে জ্ঞাতা বা পলিটিক্সের বিষয়, পলিটিক্সের কাজ বা এমপি এমএলএ নেতামন্ত্রী এগুলো যোগ থাকতে পারে এবং সরকারি বিষয়ের সঙ্গে যুক্ত হওয়ার কিন্তু কানেকশন থাকে। সেটা একটা কন্ট্রাক্টরও যদি হয়, সেও হয়তো সরকারি কোনো কন্ট্রাক্ট বা সরকারি কাজের কন্ট্রাক্টর হতে পারে বা কন্ট্রাক্ট করতে পারে। অর্থাৎ সরকারি বিষয় ব্যাপারটা যেটা পাবলিকের জন্য কাজে লাগবে সেরকম বিষয়ের জন্য ভালো, এটা জেনে রাখতে হবে। তার মানে অনেকে দেখেছি কদিন আগে আমার কাছে একটা কল এসেছিল, ভদ্রমহিলা ডিপ্রেশনে চলে গেছেন, তাকে ছোটোবেলায় কেউ বলেছিল তো সরকারি চাকরি হবেই, এবার সরকারি চাকরি হবেই, যেহেতু সরকারি চাকরি হচ্ছে না, এবং সেই যে ভদ্রলোক যখন ছোটোবেলায় বলেছিল তিনি মারা গেছেন, এবার এই এখন না সরকারি চাকরির আশা ছাড়তে পারছে না, এখন বুঝতে পারছে সে কী করবে। যদি আমার কাছে ফোন এসেছিলো, আমার কাছে ছক পাঠায়নি, কিন্তু যা বর্ণনা শুনলাম বুঝলাম যে তাতে তার মনের ইচ্ছা যে আমি যেন তেন প্রকারে তাকে এমন কিছু বলি যাতে তার সরকারি চাকরিটা হয়ে যায়। কিন্তু স্বাভাবিক ব্যাপার, আমি তো সেইভাবে কোনো মানে যা আছে সেটাই বলবো। তো আমি সেটা স্পষ্টভাবে বললাম যে আপনার ছকে যদি থাকে তো আপনার হবে, না চাকরি থাকলে হবে না, আছে কি নেই সেটা আমি আপনাকে বলে দিতে পারি, গাইড করে দিতে পারি। তো সেক্ষেত্রে বললাম যে ওনার যে এক্সপেকটেশন যেটা হচ্ছে, যেহেতু ওনাকে কেউ বলেছে সরকারি চাকরি হবেই, তো যেন তেন প্রকারে যেটা সেটা করিয়ে দেওয়া যায়। এবং সরাসরি আমাকে বললেন যে আমরা মানে অনেক জায়গায় ঘুষ টুস দিয়েও চেষ্টা করছি কিন্তু হয়ে উঠছে না। তো তার মানে বোঝা গেল বিষয়টা যে ঠিকঠাক মানে এরা ওই জানে না বিষয়টা, বোঝার চেষ্টাও নেই, জানার ইচ্ছাও নেই, এবং ভাবছে যদি না বলে দিই তাহলে আরও ভয় পাবে, আরও দুমড়ে মুচড়ে যাবে, তো সেই জন্য আমার কাছে কনসাল্ট করেনি। ঠিক আছে, তাতে অসুবিধা কিছু নেই, কিন্তু ওই এক্সপেকটেশন একটা রয়ে যায় যে দশমে রবি মানেই হচ্ছে সরকারি চাকরি হবে। তো এই ভ্রান্তিটা ভুল, এই ভ্রান্তিটা না রাখাই ভালো। একাদশে রবি থাকলে বিশেষ করে যেটা হয় সেটা হচ্ছে যে বন্ধু বান্ধব বা পরিচিত মহল যেটা হয় তাদের সরকারি কাজের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, বা সরকারি মহলে বন্ধুত্ব হতে পারে। হুম, সরকারের যারা আছেন বা যারা ওই যে বললাম আবার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন তাদের সঙ্গে সখ্যতা বা তাদের সঙ্গে বন্ধুত্ব হওয়ার, তাদের সঙ্গে পরিচিত হওয়ার কিন্তু যোগ থাকে। সেই জন্য একাদশে যখন রবি থাকে তারা যদি কনসালটেন্সি করেন, কনসালটেন্ট হিসেবে কাজ করেন, তারা গভর্নমেন্টের কনসালটেন্ট হতে পারেন, বা তাদের কনসালটেন্সিতে দেখা যাবে যে সরকারি পদে যারা আছেন তারা এর কাছে কনসালটেন্সি নিচ্ছেন। তো এটাও একটা বড় মজার বিষয় হয়। এবং এদের বন্ধুত্বের ক্ষেত্রটা বেশ বিশাল হয়, ব্যাপ্ত হয় এবং ভালো বন্ধু পায় এরা জীবনে। যারা উন্নতির পথ দেখায়, যারা গাইড করতে পারে, যারা বেশ ভালো, এ নিজেও গাইড করতে পারে। কারণ একাদশের রবি মানেই পঞ্চমের রবির দৃষ্টি হয়। তো রবি পঞ্চমের দৃষ্টি মানে পঞ্চমের বিষয়টা আলোকিত করে, এদের ইমোশনাল ইন্টেলিজেন্সটা খুব ভালো থাকে। এবং যদি পঞ্চমে চন্দ্র থাকে তাহলে তো আরও সুন্দর। হুম, পূর্ণিমায় যদি জন্ম হয় তাহলে তো খুবই ভালো হয়। তো সেক্ষেত্রেও কিন্তু রবির ইয়েটা ইনফ্লুয়েন্সটা খুব ভালো দেখা যায়। একাদশের রবি পঞ্চমী দৃষ্টি দেওয়ার জন্য এদের মন মানসিকতার দিক থেকেও কিন্তু ওপেন মাইন্ডেড হয়, ব্রড মাইন্ডেড হয়, এবং ব্রড মাইন্ডেডনেস রাখাও ভালো। কোনো কারণে যদি পঞ্চমে শনি দৃষ্টি থাকে বা রবির উপরে শনি দৃষ্টি থাকে, তাদের একটু বাতিক থাকে, সব বিষয় অ্যানালিসিস করবো, সব বিষয় জানবো, বুঝবো, তারপরে এগোবো। তো সেটা থেকে বেরিয়ে যদি এরা ওপেন মাইন্ডেড থাকে তাহলে দুর্দান্ত। কারণ একাদশে রবি জীবনে আর যাই হোক চরম প্রাপ্তি দেয়, চরম প্রাপ্তি মানে খুব ভালো। মানে রবি একাদশে মানে তো আর আর কোনো চিন্তাই নেই, কিন্তু সেক্ষেত্রে নিজের ওপেন মাইন্ডেডনেস রাখাটা খুব জরুরি। সেখানে কোনো স্কেপটিক ব্যাপার বা কোনো সন্দেহ বা কাউকে সন্দেহ করা বা কারোর জন্য কিছু নেগেটিভ চিন্তা ভাবনা করা বা কাউকে দমন করার ভাবনা রাখা, এগুলো রাখা উচিত হয় না।
দ্বাদশে রবি, দ্বাদশে রবি বেশ ডিস্টার্বিং বিষয়, যদিও বেশ ডিস্টার্বিং বিষয় এটা ফরেনের জন্য, ফরেন পলিসির জন্য ভালো, আইপিএস আইএফএস এক্সামের জন্য খুব ভালো, ইন্ডিয়ান ফরেন সার্ভিস বলে আমি আমরা যেহেতু ইন্ডিয়ান সেই জন্য ইন্ডিয়ান কন্টেক্সটে কথা বলবো, কিন্তু এটা হচ্ছে ইন্টারন্যাশনাল যদি ফরেন ইয়ের মানে ইন্টারন্যাশনাল রিলেশনশিপের বিষয় যদি কেউ পড়াশোনা করতে যায় তার জন্য এটা ভালো রবি দ্বাদশে থাকলে। কিন্তু দ্বাদশে অসুস্থতার বিষয় একটু দেয়, কারণ ষষ্ঠেও দৃষ্টি পড়ে এবং ষষ্ঠে দৃষ্টি পড়ার জন্য যেটা হয় শত্রুহন্তা হয় ঠিকই, কেউ গোপনে কোনো ষড়যন্ত্র করতে পারে না, করলেই ফাঁস হয়ে যায়, অটোমেটিক্যালি সামনে চলে আসবে, খুব স্বাভাবিকভাবে কেউ পাঙ্গা নিতে পারবে না, কিন্তু অসুস্থতার বিষয় একটা থাকে। তবে এখানে রবি দ্বাদশে থাকলে কিন্তু কোর্ট কাচারি বা মামলা মোকদ্দমার বিষয় কিন্তু খুব ভালো, সেজন্য লিগ্যাল অ্যাসপেক্টের দিক থেকে কিন্তু রবি এই পোর্শনটা খুব ভালো, অর্থাৎ লিগ্যাল ম্যাটার নিয়ে পড়াশুনো করলে, ক্রিমিনাল ল নিয়ে পড়াশুনো করলে কিন্তু বেশ ভালো, ফরেন্সিক বিষয় নিয়ে পড়াশোনা করলে দুর্দান্ত। হুম এবং মেডিকেলের একটা কানেকশান তো অবশ্যই থাকছে। অষ্টম, দ্বাদশ, ষষ্ঠ এই ভাবগুলো মেডিকেলের জন্য কিন্তু বেশ ভালো, বিশেষ করে রবি যদি সেখানে থাকে। তো এই যে কানেকশানগুলো, এই কানেকশানগুলোতে বেসিক্যালি দেখতে হয় সঙ্গে যে কোন রাশিতে আছে তার উপরে উপরে বলাবলটাও ভিত্তি করবে, কারণ রবি জল রাশিতে থাকলে ডেফিনেটলি সেখানে তার প্রভাবটা কম থাকবে। রবি যদি অগ্নি রাশিতে থাকে এবং স্বক্ষেত্রে থাকে তাহলে তার প্রভাবটা একটু বেশি থাকে। হুম এবং সেক্ষেত্রে দৃষ্টিটাও তার সেরকম মানে জলজলে হবে। তো সেক্ষেত্রেও দেখতে হয় যে কোন রাশিতে আছে তার উপরে বেস করে এবং ওভারঅল কার দৃষ্টিতে আছে। রবির উপরে বৃহস্পতি দৃষ্টি থাকলে খুব ভালো, রবির উপরে চন্দ্রের দৃষ্টি থাকলে অর্থাৎ পূর্ণিমা যদি হয় সেটাও খুব ভালো। মঙ্গলের দৃষ্টি একটু ডিস্টার্ব করে, একটু অ্যাঙ্গার ইস্যুস তৈরি করে, ব্লাড প্রেশারের দিক থেকে একটু প্রবলেম করতে পারে। হ্যাঁ, যেটা কথা, মানে দ্বাদশে রবি থাকলে কিন্তু আইসাইটের প্রবলেম হতে পারে এবং সুগার রিলেটেড প্রবলেমও কিন্তু অ্যারাইজ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রেও কিন্তু এই রবিটার জন্য একটু হাঁটাচলা করা, ব্যায়াম করা, নিয়ম নিষ্ঠায় থাকা এবং টাইম। রবি দ্বাদশে থাকলে সমস্যা হচ্ছে যে মানুষ সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে না। সকাল ছটা বলে সাড়ে ছটা করবে, সাড়ে ছটা বলে সাতটা করবে, কিছুতেই আর তাল মিলিয়ে সময় মতো চলতে পারে না। তো সেই জন্য তাদের জন্য একটাই সবচেয়ে ভালো রেমেডি হচ্ছে তাল মিলিয়ে চলার সময় একদম ঘড়ি ধরে যদি কাজ করতে পারে জীবনে অটোমেটিক্যালি উন্নতি হবে।
এটা হচ্ছে প্রধান। এদের সোনা পরা উচিত না, সোনা অ্যাভয়েড করা উচিত, কারণ তার থেকে ক্ষয়ক্ষতি হতে পারে। এবং বাবার বিষয়টাকে, বাবার থেকে কোনো সাহায্য না নেওয়াই ভালো, সেটা ক্ষতিকারক হতে পারে। হুম এই বিষয়ে খেয়াল রাখতে হবে। এছাড়া যেটা যেমন বললাম যে রাশিগত দিক থেকে রবির অবস্থানটাও দেখা জরুরি। রবির উপরে যদি রাহু বা কেতুর কোনো প্রভাব থাকে, হয়তো কেতুর সঙ্গে আছে রবি এবং রাহু দৃষ্টিতে আছে বা রাহুর সঙ্গে রবি আছে, তাহলে কিন্তু নিজের মান সম্মানের ব্যাপারে কিন্তু খুব তটস্থ থাকতে হয়। এমন কোনো কাজ বা এমন কোনো বন্ধু সার্কেল না রাখা উচিত যেখানে কোনো গোপন কাজকর্ম চলছে বা যেখানে কোনো অনৈতিক কাজকর্ম চলছে বা যেখানে কোনো ইলিগাল কোনো ম্যাটার আছে, তাতে নিজের সম্মানহানি হওয়ার চরম সম্ভাবনা থাকবে। কিন্তু এই রবি রাহুর সংস্পর্শ কিন্তু ফরেন্সিক বিষয়ের জন্য দুর্দান্ত। রবি রাহুর সংস্পর্শ থাকলে তাদের ইনভেস্টিগেটিভ কোনো বিষয়ের সঙ্গে যুক্ত থাকা খুব ভালো। আজ পর্যন্ত এই পর্যন্তই থাক, সঙ্গে থাকবেন। কেমন লাগছে অবশ্যই জানাবেন, কোনো রকম কোনো ফিডব্যাক থাকলে জানাবেন। ধন্যবাদ।